রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদ ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka। হয় তো এই যে ঘর থেকে শুরু করলাম আমার আজকে কাজ বাজ। কেন বলো তো, যে আজকে সকালবেলাতেই, মানে সকালবেলা না, মানে ভোরের দিক থেকে তোমার বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে বাইরেকার কাজ ভিজে ভিজে করব, তো সেটা না করে ঘরের কাজগুলো সেরে নিই। কেন বলো তো, যে এখন বর্ষা বাদলের দিন, তো যেদিন সেদিন ধরো ভিজা হচ্ছে, যে কখন যে কোন সময় মেঘ চলে আসছে কিছু বুঝতে পারছি না। তো তার জন্যে যে নিজেও ধরো ভিজে যাচ্ছি, হয়তো কাজ কামের মাধ্যমে থাকছি তখন ভিজে যাচ্ছি, তো তার জন্যে ভাবলাম যে সকালবেলায় উঠে উঠে ভিজে লাভ নেই, তো ঘরে তো কাজ আছে, তো সেই কাজগুলোই সেরে নিই। তো তার জন্যে ঘর থেকেই তোমার ভিডিওটা শুরু করলাম। তো দেখতে পেলে বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে একটু ধরো চারিদিকে গুজে টুজে গুজে দিলাম, গুজে তারপরে একটু ভালো করে একটু ঝেড়ে পরিষ্কার করে নিলাম। করে নিয়ে তারপরে যে চলে আসলাম ঘরগুলোকে ঝাড় দিতে। তো ঘরগুলো ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে ঘরগুলোকে মুছবো, মুছে তোমার বাইরে বাইরে যাব, বাইরেকার কাজ করতে। তো এই যে চলে আসলাম ঘর মুছতে, তো ঘর মুছে নিই, তো সব ঘরগুলোকেই ভালো করে মুছবো, মুছে তারপরে হচ্ছে কি যে বাইরে কাজ করব। তো বাইরেকার কাজ বলতে ধরো দরজার মুখে তো আজকে জল দিতেই হবে না, যে ভোরের দিক থেকে ধরো মেঘ হচ্ছে, তো আর কি আর দেবো, বাসি তো কেটেই গেছে দরজার মুখে, তো তার জন্যে ধরো একটা কাজ থেকে রেহাই পেয়ে গেছি যে দরজার মুখে যেটা জল দিই তো সেটা দিতে হলো না। আর এই যে উঠোনে তোমার জল ছড়া দিই তো সেটাও দিতে হলো না। তো তোমাদেরকে দেখাচ্ছি, আমি আগে ঘরটা মুছে নিই, তারপরে দেখবে যে মানে মেঘের অবস্থা আর উঠোন দেখবে কেমন একবারে ভিজে গোটাই একবারে ভিজে সব সব করছে। তো ঘরটা মুছে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে দেখতে খুব ভালো লাগে। তোমার মন যদি খারাপ থাকে তো তোমাদের কমেন্টগুলো পড়ে মনও ভালো হয়ে যায়। তো তোমরা এইভাবেই আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো শেয়ার করো, আর আমাকে একটু তোমরা মানে সাপোর্ট করে আমাকে একটু এগিয়ে নিয়ে যাও। তো তারপরে যে বললাম না যে দেখো যে মেঘ হচ্ছে সকাল থেকে, ভোরের থেকে তোমার ঝিপঝিপ করে মেঘ হচ্ছে, তো ভোর থেকে হতে হতে সকাল হয়ে গেছে। তো এখন একটু ধরো মেঘ ছেড়ে গেছে, তো মেঘ ছাড়ার সঙ্গে সঙ্গে তো আর তোমার ধরো উঠোন শুকিয়ে যাবে না। তো এই যে উঠোন দেখো একদম ভিজে মানে গোটায় কেমনই হয়েছে দেখো।
তো তোমার আবার আমি উঠোনটা ধরো আমাকে ধুতে হবে, কেন বলো তো, যে ছাগলের নোংরা করেছে, তো সেগুলো ধরো ভিজে গিয়ে একবারে গোবর গোবর হয়ে গেছে, যে বুঝতেই পারছো। তো উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি ধুয়ে নিয়েছি উঠোন জল দিয়ে। তো তারপরে যে চলে আসলাম কলপাড়ে যে রাত্রেকার বাসন ধুতে। তো রাত্রেকার বাসন আমি রাত্রে মাজি না, কলপাড়ে এনে রেখে দিই। তোমার এঁটো কাটোগুলোকে ফেলে দিই, ফেলে দিয়ে জল দিয়ে তোমার বাসনগুলোকে ভিজতে দিয়ে রেখে দিই। তো তারপরে যে বাসনগুলোকে দেখো সুন্দর করে মেজে নিলাম, মেজে নিয়ে তারপরে একটা একটা করে ধুয়ে নিব। তো ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে আর আমার সব কাজ হয়ে গেছে। তো তারপরে এবার আমি স্নান করে নেব। তো বাসনগুলো আগে ধুয়ে নিই। তো এই যে বাসন ধুয়ে স্নান করে তারপরে তোমার একটু সকালকার টিফিন করে নিয়েছি। করে নিয়ে যে মাছ নিয়ে এসেছে বরমশাই, বাজারে গিয়েছিল, তো এখন তো কোনো সবজি নেই, তো এমনিতেই বললাম যে মাছ নিয়ে আসো গা। তো মাছ আনতে গিয়েছিল, তো এই যে মাছ নিয়ে চলে আসলো। তো বড় মাছ নিয়ে এসছে, তো তোমার কেটে বেছে নিয়ে এসছে। তো এক একটু ধরো ওই যে আঁশ আছে, তো সেগুলোকে আমি একটু ছেড়ে মানে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে ধরো ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে রান্না করতে যাব। তো আগে ভালো করে ধুয়ে নিই। আর এই যে ওইটা মাছের তেল দিয়েছে, তো ভালো করে ধুয়ে নিই। ধুয়ে নিয়ে তারপরে তোমার রান্না করব। তো আজকে রান্না হচ্ছে করেছি যে তোমার কি বলো তো, যে মাছের ঝোল করেছি, আর যে মাছের তেলটা দিয়ে তোমার কয়েকটা উচ্ছে ছিল, তো উচ্ছে আলু পেঁয়াজ আর ওই মাছের তেলটা দিয়ে ভাজা করে নিয়েছি। তো খেতে বেশ ভালো লাগছিল। তো এই যে দেখো বলতে বলতে চলে আসলাম এই যে উনুনে। তো উনুনে এসে যে তোমার ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে তোমার মাছগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এক পিঠে ভাজা হয়ে গেছে, তো আর ধরো উল্টিয়ে দিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ, তো 500 মাছ আছে এখানে। তো এই যে দেখো আমি এইদিকে মাছ ভাজছি আর সবজিগুলোকে বানিয়ে নিচ্ছি। তো এই যে মানে আলুটা বানিয়ে নিলাম। তো মাছ দিয়ে আলু টমেটো ধরো ঝোল করেছি, আর এই যে উচ্ছে বললাম না যে উচ্ছে দিয়ে আলু পেঁয়াজ আর ওই মাছের তেলটা দিয়ে করেছিলাম। তো এদিকে রান্না করছি, আর শাশুড়ি মা তোমার এসেছে। তো শাশুড়ি মা গিয়েছিল তোমার পঞ্চায়েতে, তো পঞ্চায়েতে গিয়েছিল, ওর একটা দরকার ছিল। তো আমাদের এই মানে বাড়ির রাস্তা দিয়ে গিয়েছিল। তো আসার সময় আবার আমার কাছে ঢুকলো, তো এসে বসলো ওখানে, তো গল্প করছে, তো কথা বলছি। তো বললাম যে ভাত খেয়ে যাবেন, তা বললো যে না ভাত খাবো না, মানে শাশুড়ি মা এখনও ধরো বাসি কাপড় কাচেনি, তো বাসি কাপড় না কাচলে ধরো ভাত খায় না। তো তার জন্য বললো যে না খাবো না। আর আমাদের ওই বাড়িতেও তোমার মাছের ঝোল হয়েছে, বললো যে মাছ নিয়ে এসছে তো খাবো না, তা বললো। আমি বললাম বেশ খাবেন না তো তাহলে বাড়ি যান, গিয়ে গা হাত পা ধুয়ে তারপরে ভাত খাবেন। তো চলে গিয়েছে। তো তারপর আমার এই যে রান্না হয়ে গেল। তো রান্না হয়ে যাওয়ার পর তারপরে যে উনুনটা মুছতে চলে আসলাম। তো মোছা হয়ে গেল। তো তারপরে যে লিকিয়ে নিচ্ছি, তো লিকিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে খাওয়া দাওয়া করব।
তো দেখো আমার লিখানো হয়ে গেল সমস্ত। তারপরে খাওয়া দাওয়া করে এখন কি বলো তো বিকেল হয়ে গেছে, তো এই যে উঠোন ঝাড় দিয়ে নিলাম, মানে বিকেলকার যেগুলো কাজ হয় সব করে নিয়েছি। করে নিয়ে কি করছি বলো তো, এখানে বসে বসে এই যে ছাগলের বাচ্চাটার তোমার এই যে কানের মধ্যে দেখছি খুব মানে উকুন হয়েছে, তো সেগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি আমি বসে বসে। তো ও ধরো খাবে, খিদে পেয়েছে, তো খাবে, তো তার জন্য দেখছো কেমন করছে, মানে ও বাঁচতে দেবে না। তো তার জন্য আমি ওকে ছেড়ে দিলাম, বিরক্ত করে লাভ নেই খাওয়ার সময়। তো তার জন্য ওকে ছেড়ে দিয়ে তারপরে আমি তোমার গা হাত পা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে এখন ধরো সন্ধে হয়ে গেছে, তো সন্ধেকার খাবার করতে চলে এসেছি। তো সন্ধেকার খাবার বলতে তোমার রুটি করব, আর এইদিকে তো তোমার মাছের ঝোল করলাম, আর এই যে উচ্ছে আলু ভাজা করলাম দেখতেই পেলে। তো সেগুলোই ধরো আছে অল্প স্বল্প, তো ওটা দিয়ে আমাদের হয়ে যাবে রুটি খাওয়া। তো ময়দাটা মেখে নিই, তারপরে রুটি করতে যাব। তো ময়দাটা আমি রান্নাঘরেই মাখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ময়দাটা ভালো করে মেখে নিয়ে তারপরে যে চলে আসলাম এই যে মাটির উনুনে রুটি করতে। তো এই যে রুটি করছি, তো রুটি করার পর তো আর কাজ নেই, রুটি করে খাওয়া দাওয়া করে নিয়েছি, করে নিয়ে তারপরে বিশ্রাম। তো আবার সকালবেলায় দেখা হচ্ছে আবার কাজ বাজ নিয়ে তোমাদের সঙ্গে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে।